আসসালামু আলাইকুম ইব্রাহিম, কি জন্য আপনারা MPPT কন্ট্রোলার ব্যবহার করবেন আজকের ভিডিওতে লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো। আমার এখানে দেখতে পাচ্ছেন পাও মিস্টারের ষাট অ্যাম্পিয়ার একটা MPPT কন্ট্রোলার, আর সাথে আমি একটা ওয়াট মিটার দেড়শো অ্যাম্পিয়ার একটা ওয়াট মিটার লাগিয়েছি। আমার মূলত বাসাতে এখন আহামরি লোড নাই। এই যে ব্যাটারি ভোল্টেজ যদি দেখায় চোদ্দো পয়েন্ট ছয়, তার মানে ব্যাটারি ফুল হয়ে আছে, আর লোডটাও কিন্তু এই মুহূর্তে খুব বেশি নাই। তো এখন আপনি আমি আপনাদেরকে যেটা দেখাবো যে আমার সোলার প্যানেল থেকে আসছে অনেক, বাট এটার কাজ হলো যে আসলে আমার ব্যাটারিতে যদি চার্জ কম থাকতো অথবা লোড থাকতো, এটা কিন্তু আসলে বেশি করে ইলেকট্রিসিটি সে জেনারেট করতো। বাট এখন যেহেতু ব্যাটারি ফুল আছে, লোডও নাই, সেক্ষেত্রে সে কম জেনারেট করছে। বাট এখানে দেখেন ওয়াট মিটারে যে দুশো বান্ন আটচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ ওয়াট আমার প্যানেল থেকে আসছে, আর অ্যাম্পিয়ার হলো পাঁচ ছয়ের ভিতরে ওঠানামা করছে। আমার এখানে দেখেন এখানেও কিন্তু এই যে দুশো চল্লিশ বিয়াল্লিশ ওয়াটে ওঠানামা করছে, আর অ্যাম্পিয়ারটা কিন্তু সে বুস্ট করে ষোলো অ্যাম্পিয়ারে নিয়ে গেছে, পনেরো ষোলো অ্যাম্পিয়ার। আর যদি ভোল্ট আমি দেখাই, প্যানেল থেকে সে ভোল্ট নিচ্ছে চল্লিশ ভোল্ট, আর এখানেও দেখেন এই ওয়াট মিটারেও কিন্তু চল্লিশ ভোল্ট। আমি যদি আমার বাসার লোডটা বাড়িয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যাম্পিয়ার সে জেনারেট করাটাও বাড়িয়ে দিবে, পাশাপাশি হলো সোলার প্যানেল থেকে সে ওয়াটটা নিয়েও বাড়িয়ে দিবে। আমরা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা লোড বাড়িয়ে দিয়ে। এই যে যখনই আমি আমার বাসার লোডটা বাড়িয়ে দিয়েছি, দেখেন এখানে দেখাচ্ছে তিনশো একাত্তর পঁয়ষট্টি এরকম, এখানেও তিনশো আটষট্টি পঁয়ষট্টি সত্তর এমন আর কি। আর অ্যাম্পিয়ারটা যদি আপনাদেরকে দেখাই, এই যে আঠাশ উনত্রিশ অ্যাম্পিয়ার, মানে সানলাইট বারবার আসছে যাচ্ছে, মানে মেঘাচ্ছন্ন আকাশ তো, সে কারণে পরিপূর্ণভাবে আসলে আমি দেখাতে পারছি না, মানে স্টেবল থাকছে না। যখনই রৌদ্র আর কি উঠছে তখনই একটু অ্যাম্পিয়ার, তারপর হলো আপনার এই ওয়াট এগুলো বেড়ে যাচ্ছে। আর যখন হলো আবার মানে রৌদ্রের উপরে মেঘ চলে আসছে, তখন আবার এই যে ওয়াট ওয়াট জেনারেট করা সে কমিয়ে দিচ্ছে। তো সব মিলে এই যে এখন দেখেন সর্বশেষ যেটা, এখন ছেষট্টি ভোল্ট আসছে পিভি থেকে, ওয়াট আসছে চারশো প্লাস, আর অ্যাম্পিয়ার সে জেনারেট করছে হলো মানে সে MPPT বুস্ট করে তিরিশ অ্যাম্পিয়ার দিচ্ছে। বাট এখানে দেখেন অ্যাম্পিয়ারটা কিন্তু প্রায় পাঁচ ছয় অ্যাম্পিয়ার আসছে, এই যে ওয়াটটা আসছে, বাট এটা কিন্তু সে বুস্ট করে আঠাশ তিরিশ অ্যাম্পিয়ারে নিয়ে যাচ্ছে। তো এটাই হলো এমপিপিটির যেই বিষয়টা, যে MPPT আসলে ভোল্টকে অ্যাম্পিয়ারে কনভার্ট করে আর কি সে ব্যাটারিতে পর্যাপ্ত পরিমাণে অ্যাম্পিয়ার ঢোকাতে পারে।